সকালের ঘটনার পর আর যাতে নতুন করে কোনো অশান্তি না হয় তার দিকে কড়া লক্ষ্য নজর খানাকুল পুলিশের। আরামবাগ সার্কেল ইন্সপেক্টর অরূপ ভৌমিকের নেতৃত্বে খানাকুল থানার ওসি সহ কর্তব্যরত পুলিশ কর্মীদের নিয়ে এলাকায় টহলদারি। খানাকুল থানার চিংড়া অঞ্চলের CBR bridge থেকে খাটিগোড়া হয়ে ঠাকুরানী চক পর্যন্ত টহলদারি পুলিশের। সেই সাথে চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কার্তিক ঈশ্বরকে মারধরের ঘটনায় অভিযুক্তদের বাড়ি বাড়ি অনুসন্ধান করে পুলিশ। ঘটনায় যুক্ত ব্যক্তিদের বাড়ি বাড়ি তল্লাশির অভিযান চলবে বলে সূত্রের খবর। Bureau report, news Agni.
এই দাঁড়া না, দরবারি করছে, দরবারি করছে, এখানে দাঁড়িয়ে রয়েছে।